আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি الطيبين الطاهرين وأصحابه وأزواجه وذرياته وأولياء أمته وعلماء ملته أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله تعالى في القرآن المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا محمد وآله وصحابه وسلم. صلى الله على سيدنا محمد وآله وأصحابه وسلم. صلاة يا رسول الله عليكم، سلام يا حبيب الله عليكم، صلاة يا رسول الله عليكم، سلام يا رسول الله مبعوث إلى الكل إلى جن وإنس ما سواه. صلاة يا رسول الله عليكم، سلام يا शरीअत और तरीक़त हो तमामी, हकीकत में मोहम्मद की गुलामी। सलातुनिया रसूल अल्लाह अलैकुम सलामुनिया। मदीना में हमें पहुंचा दिया रब के देखो खूब दरबार मोहम्मद। सलातुनिया रसूल अल्लाह अलैकुम सलाम। मज़ार पाक की जाली पकड़ कर कहूँगा क्या गुजरता उम्मतों पर। सलातुनिया रसूल अल्लाह अलैकुम सलाम। दुखी उम्मत की दुखों की कहानी सुनाऊंगा मैं हजरत को ज़ुबानी। सलातुनिया रसूल अल्लाह अलैकुम सलामुनी। আশিক রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়ালিকুল শিরোমণি মুজাদ্দিদ মাহফিল সিরত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্বখ্যাত প্রখ্যাত আলেমে দ্বীন হযরত আলহাজ শাহ মৌলানা হাফেজ আহমদ রহমতুল্লাহ আলাইহি শাহ সাহেব কেবলা Chunati কর্তৃক পরবর্তীত উনিশ দিন ব্যাপী সুবর্ণতম আন্তর্জাতিক মাহফিলে সিরতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ত্রয়োদশ দিবসের শেষ অধিবেশন বাদে মগরিব হতে শুরু হয়েছে। খুব সংক্ষিপ্ত সময় বড় বড় আল্লামা আলেম আর আল্লামার মধ্যে পার্থক্য আছে। আল্লামা সেটা চুয়াল্লিশ ডিগ্রি, অগাধ জ্ঞান ভান্ডার, বড় বড় মুহাদ্দিসিন, মুফাসসির, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ওয়াইএস, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বক্তা এখানে এই স্মৃতির সিরত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলে বক্তব্য পেশ করেছেন। আজকে বিশেষ করে অনেক বড় বড় ওয়াইজ, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বক্তা বক্তব্য পেশ করেছেন। বিশেষ করে আমার আগে এই পূর্ববর্তী বক্তা Chunati হাকিমিয়া কামিল উম্মুল মাদারিস Chunati হাকিমিয়া কামিল মাদ্রাসার সুযোগ্য সুদক্ষ অধ্যক্ষ হযরতুল আল্লামা আলহাজ মৌলানা ফারুক হোসেন সাহেব খুব সুন্দর সংক্ষিপ্ত সময়ের মধ্যে খায়রুল কালাম কাল্লাহ খুব সংক্ষিপ্ত সময়ের মধ্যে এত যে গঠনমূলক গুরুত্বপূর্ণ কোরআন হাদিসের আলোকে এখানে বর্ণনা করেছে, খুব বেশি সেটা পুরা জাতির জন্য, শুধু মাহফিলের যারা উপস্থিত আছে তারা নয়, আল্লাহ পাকের একটা অসীম শুকরিয়া এই মাহফিলকে আল্লাহ কবুল করেছে। হযরত শাহ সাহেব কেবলা রহমতুল্লাহ রুহানি ফুয়ুজাত, ওনার দোয়া, এটা একটা বড় নিয়ামত আমাদের জন্য। উনি দেখে গেছেন নিয়ামতে ওজমা। ये हाफिजी बाग होर इज़्ज़ती गुलजार हो, ये हाफिजी बाग होर इज़्ज़ती गुलजार हो, ये शहनशाह Chunati का खुशनुमा दरबार हो, बुलबुलों की खुश सराई से ज़मीं रक़सार हो, बुलबुलों की खुश सराई से ज़मीं रक़सार हो, वाइज़ों की खुश बयां से, वाइज़ों की खुश बयां से ज़मीं रक़सार हो, खुश खरीदारों का एक सौदा बड़ा बाजार हो। সবাই বলেন আমিন।
এইটা একটা এত বড় সিরত নেমতে উজমা, আল্লাহর ওলি, ওলিকুল সম্রাট ওলি মানে মাদরজাত ওলি ছিলেন হযরত শাহ সাহেব কেবলা রহমতুল্লাহ আলাইহি। মাদরজাত ওলি বললে তো অনেকে বুঝতে পারবে না, মাদরজাত মাদরজাত ওলি ছিলেন। আর হ্যাঁ, মার মধ্যে দুনিয়ার আসার সময় যিনি বেলায়েতের লেগে পৃথিবীর বুকে এসেছেন, উনি মাদ্রাসা তোলে। আমাদের আর একটা সৌভাগ্য, আজকে বড় সৌভাগ্য, সুন্নত উম্মুল মাদারিস সুন্নতুল হাকিমিয়া কামিল মাদ্রাসার সুযোগ্য সুদক্ষ উপাধ্যক্ষ মহোদয় শেখুল হাদিস, শুধু শেখুল হাদিস বললে হবে না ওনাকে, শেখুল হাদিস, শেখুল তফসির, উনি সমস্ত সাবজেক্টের মধ্যে পারদর্শী, ফতোয়া, ফরায়েজ সব কিছুর মধ্যে আল্লাহ ওনাকে অগাধ জ্ঞান ভান্ডার দিয়েছে। উনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছে কিছুক্ষণ, উনি মদিনা শরীফের মধ্যে গিয়েছিলেন, মদিনা শরীফে সরকার দু আলমের দরবার থেকে এখানে এসেছিলেন। এটাও আমাদের জন্য বড় সৌভাগ্য। আরো বড় বড় আল্লামা অগাধ জ্ঞান ভান্ডার এখানে আছে, তাদের সংক্ষিপ্ত সময়ের মধ্যে তাদের নাম নেওয়া সম্ভব হচ্ছে না বিধায় আমি ক্ষমা প্রার্থী। এখানে অনেক বড় বড় আরো আল্লামা অকল উপস্থিত আছে এখানে, আমার ডানে বামে আছে। তো সংক্ষিপ্ত সময়ের মধ্যে খুব সময় সংক্ষিপ্ত, আর বেশি আর দেরি করবো না আমি। হযরত শাহ সাহেব কেবলা রহমতুল্লাহ আলাইহি এত বড় দরজার আল্লাহর ওলি, জাহান্নামীদেরকে জাহান্নামীদেরকে বেহেশতি করে দিয়েছে লাখ লাখ না কোটি কোটি একসাথে সারা পৃথিবী ব্যাপী। শুধু এখানে যারা উপস্থিত আছে তারা না, এখানে আপনি দেখেন ইউটিউবের মাধ্যমে, এই ইয়ার মাধ্যমে সারা ওয়ার্ল্ডের মধ্যে এই উনি তো বিশ্ব খ্যাত আল্লাহর ওলি হযরত শাহ সাহেব আল্লাহ রহমতুল্লাহ আলাইহি সারা পৃথিবী ব্যাপী এক আলোড়ন সৃষ্টি করে দিয়েছে এই সিরত মাহফিল। জাহান্নামীদেরকে, দোজখীদেরকে, মদখোর, মদের মদের কথা বললেন আমাদের প্রিন্সিপাল সাহেব বলা, মাদ্দাজিল্লাহুল আলী হাফিজাহুল্লাহ ওয়া রিআহু মিন কুল্লিল বালা, উনি যে মত সম্পর্কে যে সুন্দর বক্তব্য রাখেছেন, এখন তো মদখোর বেশি বেড়ে গেছে, আশেকের রসুল বেশি গেছে, বন্ডবীর বেশি বেড়ে গেছে। মদখোর সে ও আশেকের রসুল দাবি করে, হ্যাঁ নামাজ পড়ে না, আশেক রসুল, নাউজুবিল্লাহ বলেন সবাই, নাউজুবিল্লাহ। সেই রকম জাহান্নামী দোজখী যারা আল্লাহকে স্বীকার করতো না, সেই রকম সেই রকম অনেক আছে, রাত দিন আল্লাহকে গালাগালি করে, কমিউনিস্ট, খোদাদ্রোহী, এখানে এসে অথবা এখানে আসলে ও কম্পিউটারের মাধ্যমে, টিভির টিভির মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে শুনে, এটা শাহ সাহেব কেবলার জিন্দা কারামত, কারামাতুল আউলিয়া হকুন, সেটা নিঃসন্দেহ এটাও বড় কারামত আল্লাহর ওলির। যে গাল দিত, যে খোদাকে গাল দিত কমিউনিস্ট, সে বুঝের মধ্যে এসে গেছে আমি কি করলাম এতদিন, আমার অবস্থা কি হবে। সে তাহাজ্জুদ হুজুর হয়ে গেছে, সে ও ওলি হয়ে গেছে। আল্লাহু আকবার। আল্লাহর ওলির একটা রুহানি ফুয়ুজাত হযরত আমাদের শাহ সাহেব কেবলা রহমতুল্লাহ আলাইহির রুহানি ফুয়ুজাত, এটা বড় কারামতের মধ্যে, এটা বড় কারামত। মৃতকে জীবিত করা বড় কারামত না, সেটা আল্লাহর ওলিদের জন্য সাধারণ কারামত। আল্লাহর ওলিদের জন্য কোনো মৃত ব্যক্তিকে জীবিত করা সেটা বলে সাধারণ কারামত, সেটা বেশি কঠিন ব্যাপার না। কিন্তু বড় কারামত হলো জাহান্নামীকে, দোজখীকে বেহেশতি করে দেওয়া হবে। সবাই বলেন আল্লাহু আকবার। সেই রকম কারামত হযরত শাহ সাহেব কেবলা রহমতুল্লাহ আলাইহি আল্লাহ এত বড় একটা নিয়ামত দিয়েছে। আল্লাহ আমাদেরকে সবাইকে এখানে শরীক হইবার জন্য, বিশেষ করে যারা শরীক হয়েছে তারা তো বিশেষ সৌভাগ্যের অধিকারী। দূর এই থেকে টিভির মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে দূর দূর থেকে সারা পৃথিবী বিভিন্ন স্থানে তো শুনছে, কিন্তু যারা এখানে বিশেষ করে উপস্থিত হয়েছে এই এলাকা এটা পরীক্ষিত, যে কোনো উদ্দেশ্য নিয়ে এখানে আসে দোয়া করে, মুজাররাবুন লিয়ে যাবতীর দোয়া, মুজাররাবুন লিয়ে যাবতীর দোয়া। এই এরিয়ার মধ্যে হযরত শাহ সাহেব কেবলার এই Chunati র মাদ্রাসা, Chunati মাদ্রাসা কামেল হয়েছে, সেটাও শাহ সাহেব কেবলা রহমতুল্লাহ করামত, করামতের মধ্যে শাহ সাহেব শামিল। আমি তুললাম বক্তব্য বিশেষ দীর্ঘায়িত করার আর সময় নেই, সেটা বুঝে সময় সময় নেই। এই এরিয়ার মধ্যে শিরিক মুক্ত একটা দরবার, এটা হলো দরবারে এই সিরত মাহফিলের বানিয়ে সিরত মাহফিল, মুজাদ্দিদে সিরত মাহফিল হযরত শাহ সাহেব কেবলা রহমতুল্লাহ শিরিক মুক্ত। এটা অন্যান্য দরবার শিরিক যুক্ত, নানান রকমের শিরিক কুফরের মধ্যে লিপ্ত আছে, কিন্তু এখানে শিরিক মুক্ত একটা দরবার এখানে আল্লাহ দিয়েছে। এটা আল্লাহর শুকরিয়া। আল্লাহ এই এটার সাথে যারা জড়িত আছে শারীরিক, আর্থিক, মানসিক বিভিন্ন দিক দিয়ে সহযোগিতা রাত দিন, বিশেষ করে খানাপিনার ব্যাপারে, অন্যান্য ব্যাপারে এখানে যে যে ত্যাগ স্বীকার করে যাচ্ছে, আল্লাহ সবাইকে কবুল করুক। আর বেশি দেরি না, আল্লাহর হাবিবের দরবারে একটু সালাম পেশ করি আমরা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। তলাল বদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদাই ওয়াজাব শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দাঈ। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। ইয়া হাবিবি ইয়া মুহাম্মদ ইয়া আরুসাল খাফিকাইনি ইয়া মুআইয়াদু ইয়া মুমাজ্জাদু ইয়া ইমামাল কিবলাতাইনি ইয়া নবী সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ। দিল মে শৌক জিয়ারত কাশ হাসিল হো ইজাজত, দেখ লো जाए बिलादत उम्र की नहीं ज़मानत। या नबी सलाम अलैका, सलाम या हबीब सलाम अलैका सलाम।
मुबारक बात दुनिया में वो शाह मुरसली आया कि जिनसे बढ़ के पैगंबर नहीं आया नहीं आया। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमी खसालिही सल्लो। ज़मीन व ज़मां तुम्हारे लिए, मकीन व मकां तुम्हारे लिए, चुनी न चुना तुम्हारे लिए, बने दो जहां तुम्हारे लिए। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमी खसालिही। दहन में ज़ुबां तुम्हारे लिए, बदन में जान तुम्हारे लिए, हम आए हैं यहाँ तुम्हारे लिए, हम उठेंगे वहाँ तुम्हारे लिए। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमी खसालिही। इशारा से चांद को टुकड़े किए, डूबी हुई सूरज को बुला लिए, गए हुए दिन को असर किए, ये ताब तवा तुम्हारे लिए। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमी खसालिही। अल्लाहुम्मा रब्बल हिल्म वल ورب البيت الحرام ورب الركن والمقام أبلغ لروح رسولنا سيدنا منا الصلاة والسلام دائما أبدا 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 كثيرا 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 كلما ذكره الذاكرون وكلما غفل عن ذكره الغافلون. اللهم صل على سيدنا محمد النبي الأمي وعلى آله وأصحابه وبارك وسلم تسليما بعدد كل معلوم لك. اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وأزواجه وذرياته وبارك وسلم. আর মুহাদ্দিস সাহেব হুজুর অনেক মুনাজাত আইয়েন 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 অনেক মুনাজাত তাই বাগুন খুশি হইব না মদিনা শরীফ না এসেছেন দেন তো আল্লাহর রসুল আল্লাহ দোয়া করিবেন না ইয়েতে একটু অসুস্থ আইয়েন।
হ্যাঁ।